ইসলামকে মহান ধর্ম হিসেবে স্বীকৃতি দিতে যুগান্তকারী পদক্ষেপ নিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের পার্লামেন্ট কংগ্রেস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুগণ, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী আল্লাহর কোরআন থেকে একটা কথা বলে ভবিষ্যৎবাণী করেছিলেন, তা আজকে হুবহু পূরণ হতে যাচ্ছে। তা হচ্ছে কি, যখন আপনারা দেখবেন তামাম বিশ্বতে ইসলামের বিরুদ্ধে নাস্তিক মুরতাদরা সোচ্চার হয়েছে, বিশেষ করে বাংলাদেশে তো বেশি, বাংলাদেশ ভারতে এরকম, ভারতে কম কিন্তু বাংলাদেশে অনেক বেশি। যারা ভাইরাল হতে চায় তারা একটু আল্লাহকে গালি দেওয়া, রসুলকে গালি দেওয়া, ইসলামকে কটূক্তি করা, কবর, হাসর, মিজান এইসব নিয়ে একটু কথাবার্তা বলা, বিশেষ করে এই ধরনের কথাবার্তা বলে ভাইরাল হয় এবং তারা প্রোটোকল পায়, প্রোটেকশন পায় প্রশাসন থেকে, যেন তাদেরকে ইসলামের বিরুদ্ধে কথা বলা হলো, তাদেরকে তো মানুষ মেরে ফেলে দিবে বা তাদেরকে অত্যাচার লাঞ্ছিত করবে, যেন এরা লাঞ্ছিত না হয় এই জন্য বিশেষ করে তাদেরকে পুলিশ দিয়ে প্রোটেকশন দেওয়া হয়। অথচ কোনো একটা মসজিদের ইমাম, সে আল্লাহর কথা বলেছে, কোরআনের কথা বলেছে, তাকে ধরে দিবালোকে প্রকাশ্যে মেরে ফেলে দিলেও কারো কিছু যায় আসে না। কোনো মুসলমান, কোনো হুজুর, কোনো ওলামায়ে কেরাম যদি আল্লাহর পক্ষে কথা বলেন, ইসলামের পক্ষে কথা বলেন, তাকে নিরাপত্তা দেওয়া হয় না। কিন্তু ইসলামের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, সঙ্গে সঙ্গে তাকে প্রোটোকল দেওয়া হয়, প্রোটেকশন দেওয়া হয় এবং যত রকম তাকে প্রোটেকশন দেওয়ার জন্য যত রকম বাহিনী দরকার তাকে তাদেরকে দেওয়া হয়। প্রিয় বন্ধুগণ, এটি হচ্ছে দু চোখ এরকম একটা কার্যকলাপ চলছে আমাদের দেশে, যা আমরা দেখতে পাই। সুপ্রিয় বন্ধুগণ, এমন একটি উত্তপ্ত পরিস্থিতির মধ্যে আমরা দেখতেছি যে এই বাংলাদেশে, বিশেষ করে উপমহাদেশে যখন ইসলামের বিরুদ্ধে সোচ্চার, সবাই ইসলামের বিরুদ্ধে কথা বলছে, আর বর্তমান সময়ে যেগুলা ওলামায়ে কেরাম, যাদেরকে বলা হয় ওয়ারাসাতুল আম্বিয়া, যাদেরকে বলা হয় রসুলগণের ওয়ারিশ, এই রসুলের ওয়ারিশদেরকে ব্যঙ্গ করে কথা বলা হচ্ছে, তাদের তাদেরকে অপমান করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে, পদদলিত করা হচ্ছে, তাদেরকে মারধর করা হচ্ছে। বিশেষ করে মুসল্লিদেরকে পুলিশ দিয়ে গুলি করা হয়, এমনকি পিটানো হয়, মুসল্লিদেরকে মারা হয়, মুয়াজ্জিমদেরকে মারা হয়, গুলি করে মারা হয়, মসজিদের ইমামদেরকে গুলি করে মারা হচ্ছে এবং তাদেরকে ধরে নিয়ে যে গুম করে দিয়ে পরে লাশ পাওয়া যায় তাদের, নদীর চরে বা অন্যান্য কোথাও লাশ পাওয়া যায়। যেগুলা কথা আমি বললাম একটাও মিথ্যা নয়, সমস্ত কথার ডকুমেন্ট আছে, আমাদের কাছে প্রমাণ আছে। এই একটা উত্তপ্ত পরিস্থিতির মধ্যে মার্কিন কংগ্রেসম্যানরা তারা একটা বিল উত্থাপন করেছে যে ইসলাম যে একটা মহান শান্তির ধর্ম, এই শান্তির ধর্ম এই বাংলাদেশের মানুষরা বা বাংলাদেশে যারা রাষ্ট্রপ্রধান বা যারা সরকার পরিচালনা করে তারা এই ইসলামের সুমহান মর্যাদা দিতে না পারলেও, ইসলামকে তারা বড় চোখে না দেখলেও, ইসলামের যতই ক্ষতি করুক না কেন, আর এই ইসলামের বিরুদ্ধে যতই যতই অস্পষ্টতা আর অনার মানে উদারতা না দেখানো, ইসলামকে যতই তারা ঘৃণা করুক না কেন, কেন এতই ঘৃণা করুক, তারপরেও আমরা ইসলামের সুমহান বাণী, এই সুমহান ধর্মটাকে আল্লাহর কাছে খাড়া করব, আল্লাহর সামনে, বিশ্বের সামনে আমরা দাঁড় করাবো। এই জন্য তারা বিল উত্থাপন করেছেন। প্রিয় বন্ধুগণ, এই যে কাজটা করা হলো, এটি কার ফায়দা? মুসলমানদের ফায়দা। আবার দেখা যায় যে এই বিশেষ করে মধ্যপ্রাচ্যে, যেখানে মুসলমানদের তীর্থস্থান বাইতুল মোকাদ্দাস, এই বাইতুল মোকাদ্দাসের নাম তিনটা, বাইতুল মোকাদ্দাস, বাইতুল মাকদাস, বাইতুল কুদস, আরবিতে তিনটা নাম। আর ইহুদিরা ইব্রানি ভাষায় বলে ওরসেলিম, ইংরেজরা বলে জেরুজালেম। এই পাঁচটা নাম, এই বাইতুল মোকাদ্দাসের পাঁচটা নাম। এই জায়গাতে আহ এক লক্ষ বারো হাজার নবী রসুলদের কবর আছেন হেরেমের চতুর্পাশে। প্রিয় বন্ধুগণ, যেখানে অনেকগুলা নবী রসুলদের আগমন ঘটেছেন, সেই শহরটা মুসলমানদের পবিত্র স্থান বলে আমরা মনে করি। সেখানে বর্বরতা দেখাচ্ছেন ইহুদিরা, তারা মুসলমানদেরকে মারে, মুসলমানদেরকে পিটায়, মুসলমানদেরকে ধরে নিয়ে যে ধর্ষণ করে, অত্যাচার করে, নির্যাতন করে, যা আমরা সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি। সুপ্রিয় বন্ধুগণ, এই অবস্থায় মার্কিন কংগ্রেসম্যান যারা, তারা সমহান মর্যাদাটাকে উদীয়মান করার জন্য, ইসলামের মান মর্যাদা বৃদ্ধি করার জন্যই এই কাজটা করেছে। কিন্তু অসন্তুষ্ট হয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের যতগুলা নাস্তিক মোরতাদদের আছে, যারা ইসলাম মানে না, ইসলামকে দমিয়ে রাখে, বাংলাদেশ জামাত ইসলামকে দমিয়ে রাখার জন্য তারা চেষ্টা করে সব সময়, এবং ইসলাম যেন মাথা চারা দিতে না পারে। যে অবস্থায় আপনারা দেখেছেন ইসলামের বিরুদ্ধে এই পনেরো বছর কতই নির্যাতন হয়েছে, প্রকাশ্যে পাখির মতো গুলি করে মানুষদেরকে হত্যা, মুসল্লিদেরকে হত্যা করা হয়েছে, ইমামদেরকে হত্যা করা হয়েছে, আলিম ওলামাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, আবার গুলি করে মারা হয়েছে, গুম করা হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে, আবার কি করা হয়েছে, হেফাজতের রাত্রে রাত্রে পাঁচে মে হেফাজতের লোকজনদেরকে গুলি করতে মারতে মারতে তাদেরকে একদম নিষ্পেষিত করা হয়েছে এবং কবরে তাদের সন্ধান পর্যন্ত দেওয়া হয় নাই। লক্ষ লক্ষ মানুষকে সেদিন হত্যা করা হয়েছে। সুপ্রিয় বন্ধুগণ, এরপরে একের পর এক মুসলমানদের উপর এরকম আঘাত নেমে এসে আঘাত করেছে বর্তমান সরকার, কিন্তু তাদের মন খারাপ, যেহেতু ইসলামের সুমহান মর্যাদা উদীয়মান হচ্ছে, তাদের মন খারাপ হয়ে যাচ্ছে। আর নাস্তিকদের মন খারাপ হয়ে যাচ্ছে যে আমরা এত কাল ধরে ইসলামের বিরোধিতা করে আসতেছি, আজকে কেন এই ইসলামের পক্ষে এত বড় একটা সুসংবাদ কেন আসতেছে, তাদের মন খারাপ। সুপ্রিয় বন্ধুগণ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, আল্লাহর কোরআন থেকে বলেছেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। যে আল্লাহ পাক বলছেন, আমি আমার আলোর প্রদীপকে বিশ্বময় ছড়িয়ে দিব, এতে কাফির, বেঈমান, নাস্তিক, মুরতাদদের কলিজার মধ্যে যতই আঘাত লাগুক না কেন, আমি আল্লাহ, আমি এই ইসলামের সুমহান মর্যাদাকে বিশ্বময় ছড়িয়ে দিব। আজকে সেটি হয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এই কথাটা বলেছেন। আজকে আমরা প্রায় পনেরো বছর তাকে পাচ্ছি না, আমরা কাছে পাই না, তার মাহফিল আমরা শুনতে পারি নাই, অথচ আগের পুরাতন রেকর্ড সেগুলো আমরা শুনছি। কোন সময় তিনি ভাইরাল হয়েছিলেন? যেই সময় ইউটিউব ছিল না, ইউটিউব ছিল না, ফেসবুক ছিল না, এমনকি সোশ্যাল মিডিয়া ছিল না। তখন ছিল কি, আমরা যখন ছোটবেলায় তখন ক্যাসেট ঘোরা এভাবে ঘুরতো, ক্যাসেট ঘুরতো, আর সেখানে ওয়াজ বাজতো। আমরা ক্যাসেট, ফিতার ক্যাসেট কিনে নিয়ে এসে সেগুলো শুনতাম। প্রিয় বন্ধুগণ, এই যে ইসলামের সুমহান মর্যাদা বৃদ্ধি হচ্ছে, আমরা আশা করি বাংলাদেশেও কোনো না কোনো দিন আল্লাহর বিধান, আল্লাহর দিন কায়েম হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।